মামা আমাকে একজন কল দিছিল, কল দিয়ে ঠেট দিছে। আমি বাজারত গেছি, ওরা আমার পাশে পাশে লাগছে, আমি দৌড়ে বাইরে টানো।
কে রে, কে তোকে ঠেট দেয়? তুই আমার ভাগ্নে হোস, আমি তোর মামা, আমার কথা কুসু।
না, তোমার কথা তো কবার ভুলে গেছি মামা, তুমি এটা কিছু করো, ওরা না হলে আমাকে মারে ফেল দিবি।
কার এত বড় সাহস রে, আমি এলাকার থাকতে আমার ভাগ্নে ঠেট দেয়? এ তুই ফোন লাগা, ফোন লাগা।
মামা ওই করে লোক করলে সুবিধা লয়, দিনে দুপুরে মানুষ খুন করে।
রে তুই মানুষ খুন করে, আমি কত গরু জব করছি একবার হিসেব করছিস তুই? এ তুই ফোন লাগা, ফোন লাগা, অত টেনশন করিস কে, তোর মামা থাকতে ফোন লাগা।
আর তো মামা ফোন দিছি, ধরো কথা কও।
ফোনটা লাউড স্পিকার দে, তারপর দেখ আর ডনগিরি ক্যাঙ্গা ঠান্ডা করি।
হ্যালো,
এ হ্যালো এলা, কে রে তুই?
তুই কে করছু?
এই আমাকে জানার তুই চেষ্টা করিস নে, দুই দিন পর জানলেও চলবি, এখন শুনলে প্যান ভিজে যাবি। তবে মিথ্যে না শুনে তো, আমি তোর বাপ।
এই, আমি কে তুই চিনিস?
এ তোক চিনে কি হবি রে? তুই দাউদের ভাই দা হসা চুলকানি যাই হ, কিন্তু আমার কাছে কিচ্ছু লোস। এ soltes না বাহার না আন্দার, পুরো দেশ পার রে soltes.
soltes মামা, এটা কি কলা এটা?
এ আসতে ক, কোনো একটা কিছু কে ভাল লাগে নেই।
এই, তুই মূল মাস্তানক চিনিস? আমি সেই মূল মাস্তান। তুই হাটত একবার আয়, তোর ঠেঙ্গি ভেঙ্গি বাইর দে পাঠামো, আয় হাটত।
এই তুই যত বড় মূল মাস্তানি হ, সকালে খাই পুদিনা তুললাম মূল মাস্তানি আমি। দাঁড়া এ ভাগ্নে, তুই দাঁড়া, আমি সরে যাওয়া ঠেট দিয়ে আসি। এখন যদি তুই আমার ঠেট শুনিস তুই অজ্ঞান হয়ে যাবো। সরে যাই আমি ঠেট দিয়ে আসি, তাও তুই বাঁচবো, থাক।
আচ্ছা মামা, তাহলে তুমি সরে যাই ঠেট দিয়ে আসো। তোমার ঠেট শুনে আমাকে সে ভাল লাগিচ্ছে, কাল মনে তো খুশি খুশি লাগিচ্ছে।
সেটাই খুশি হওয়ারই কথা। তুই তো আমাকে চিনিস আমি কে, আমার উপর তুমি পাট লিচ্ছে, উনি আমাকে চিনে না আমি কে। ওরা এমন তোকম দেখাবো না, একটা ফাঁকাম তুলবো আর মাথা মতো ঘুরে উঠবি। থাক আমি কয়ে আসি। আর একটা কথা ভাগ্নে, পাশে পাশে যেন আসিস নে, তাহলে কিন্তু বেহুশ হয়ে যাবো। থাক। সরি সরি, আমি বোঝা পারিনি যে আপনি মূল মাস্টার, আমার ভুল হয়ে গেছে। আমি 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 একবারও বোঝা পাইনি। আমার একটি ভাগ্নে দাঁড়িয়ে আসলো, ওর সামনে একটা পাট লেবে গেছি, ওই জন্য আজে বাজে সব কথা কয় ফেলতেছি। আমার মাফ করতেন, সরি বাবা, সরি রে ভাই, ভাই সরি। কি আর কমু, ওর সামনে না বড় হওয়ার চাষ না, আমার ভাগ্নে তো ভাবছি যে ওর সামনে বড় হয় আমাকে ভাল লাগবে নি। আমি কান ধরিচ্ছি, আমি আর জীবনে ইনকা করবো না, কান ধরিচ্ছি। ওকে আপনি যা ইচ্ছে তাই করেন, আমার কোনো আফসোস নাই, খালি আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, খালি হাত জোর করিচ্ছি, আমি বারবার হাত জোর করিচ্ছি, আমাকে মাফ করে দেন প্লিজ।
আচ্ছা তোকে আমি মাফ করে দেন, তোর ভাগ্নে যদি আমার সামনে আর পর পরে ওকে কিন্তু পাইছে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। যাক ফোন কাটে দিছে, এখন ভাগ্নের সামনে যায় পাতলা লাগবে, বুঝান লাগবে যে আমি ফোন কাটিয়ে নিয়ে কারো বাজ দিচ্ছি। না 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 না, এখন তার কোনো কথা শুনবো না। কিসের সরি এখন আবার কিসের সরি? তুই আর কোনদিন ঠেট মারবো? এ আর কোনদিন ঠেট মারবো? তোর সাহস হবি তোর আর ঠেট মারার? ভাগ্নে দেখ দেখ ফোন কাটে দিচ্ছে। আর ফোন কাটে দিবি না কে? আমি হচ্ছে soltes মাস্তান এই এলাকার, বুঝিস নি? আমার উপর দেখে চলা পারবি।
হ্যাঁ মামা, দেখে তো ভালোই এলো, তোমার কাছে আছে আমি যেতেছি।
এরপর থেকে তোকে আর কোনদিন ঠেট মারবি না। যদি ঠেট মারে, হ্যাঁ যদি ঠেট মারেই দেয়, তাহলে তুই আমার কাছে আসবো না, অন্য কারোর কাছে যাবো।
কে মামা তোমার কাছে আসবো না কে? তুমি তো এলাকা soltes বড় মাস্তান।
আমার জীবনে যদি না থাকে তাহলে মাস্তানলে আমি কি করবো?
কে মাস্তান হলে তোমার জীবন থাকবে না কে? তুমি তো ডাটে চলবা।
আরে গাড়ি চলবি, আমার যে শরীর কোনো কিচ্ছু নেই গাঁত, হেলফেল হেলফেল করতেছে। তেতাল্লিশ কেজি ওজন মাত্র আমি, আর ওর ওজন শুনছু দুশো ষাট কেজি ওজন। ওর সামনে যদি দেড় হাত একটা চাকু বার করি ওর ভুঁড়ি দেখেই দেবে কে যাবি। যে তিন একটা পিস্তল যদি বার করে একটা গুলি করি ওর ভুঁড়িত না লাগে উষ্টি আমার গাঁত এসে লাগবি। তাহলে ভাবে একবার ওর জন্য করে কি আমার নিজের জীবন দেবো?
তোর কাছে আসে না আমার বিপদ হয়ে গেল রে। আমার ঠিক দিয়ে আমার আরো বিপদ ডেকে আনলো, আমার এখন বলে বলে থাকা লাগবি রে।
তুই পোলে পোলে বেড়াবো না এক পুরো গাঞ্জা খেয়ে পুলিশের সামনে ধরা দেবো তোর ব্যাপার, তবে ওটাই ভালো পুলিশের কাছে ধরা দেওয়া, তাহলে তোকে আর মারা পারবে লাই।
তাহলে মামা এক পুরো তাহলে খিলে ওইবার ভেগুর কাছে যা।
না ভাই আমি যাওয়া পারবো না, বলে আমাকে ভয় লাগে, কেউ যদি কয়ে দেয় এলে না এলে বিপদের মধ্যে আমি যাব না।
তাতে তুই মাস্তান হচ্ছ, খালি ফর্ম পাটা গপ্প জানিস খালি। লিজারে লিজাই দেখ মৌদে আমার ক্যাঙ্কা মামা আমার সাথে জানা থাকলো। তো দর্শক বন্ধুরা, আপনারা কোনো লাইক কমেন্ট করছেন না, লাইক কমেন্টে শিখতে হয়ে গেছেন, লাইক কমেন্ট না বেশি করে করবেন আর সাবস্ক্রাইব করবেন বেশি করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, I love you guys.